হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো আমি লাস্ট কয়েকটা ভিডিও আপলোড করার কারণে একটা ভিডিওতে সবথেকে বেশি আমার ভিউ হয় এবং সবথেকে বেশি যে কোশ্চেনগুলো আসে সেই ভিডিওটা নিয়ে, সেটা হচ্ছে হলো আমার মালয়েশিয়া থেকে Romania আসার যে ইন্টারভিউ ছিল এবং Romania আসার যে প্রসেসটা ছিল এই বিষয়গুলো নিয়ে। ওই ভিডিও দেখে আমার অনেক ভিউয়ার্সরা যারা আছে তারা আমাকে অনেকেই জিজ্ঞাসা করছে, অনেক কোশ্চেন করছে। সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আমি কমেন্টে দেওয়ার চেষ্টা করছি। আজকে যে ভিডিওটা আমি তৈরি করব সেটা হচ্ছে হলো কিছু বিষয় আমি সেখান থেকে আমি আবার কথা বলবো। তার মধ্যে হচ্ছে হলো আমাকে এক ভাই জিজ্ঞাসা করছে, সে মালয়েশিয়াতে দ্বিতীয় বছর তার ভিসার বয়স, সে Romania র জন্য জমা দিছে এবং তার ওয়ার্ক পারমিট আসছে, সে টেনশন করতেছে তার visa হবে কিনা। সো আমি প্রিভিয়াস ভিডিওতে আগেই বলছি যে ভাই আমি ফার্স্ট visa দিয়ে আমি Romania র visa পাইছি ইন্টারভিউ দিয়ে। সো কনফিডেন্স থাকতে হবে, আবারও আমি বলতেছি সবাইকে কনফিডেন্স থাকতে হবে এবং যে বেসিক কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে আমি আলোচনা করছি, আপনারা চাইলে ওই ভিডিওটা আবার দেখতে পারেন। ওই ভিডিওতে আমি কোশ্চেনের একটা স্যাম্পলও দিয়ে দিছি, সেটাও চেক করতে পারেন। এবং আশা করি সেই কোশ্চেনগুলো যদি আপনারা দেখেন সেক্ষেত্রে আর আপনাদের দ্বিতীয়বার কোনো কোশ্চেন থাকবে না। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে হলো বাসা পরিবর্তন নিয়ে। যারা Romania তে আসছেন বা যারা Romania তে আসবেন তাদের একটা বড় সমস্যা, যদি কোনো কোম্পানির আন্ডারে আপনারা না আসেন, কোম্পানির মাধ্যমে আসলে তো ফার বেটার, আপনি কোম্পানি আপনার অ্যাকোমোডেশনের ব্যবস্থা করে দিবে। অথবা যদি কেউ এরকম থাকেন যারা আমার মতো এজেন্টের মাধ্যমে আসছেন, তাদের বাসা নিয়ে অনেক প্রবলেমে পড়তে হয়। কারণ হচ্ছে হলো এজেন্ট অনেক সময় আপনাকে বাসা হয়তো বা কিছুদিনের জন্য ব্যবস্থা করে দিবে, হোস্টেল ব্যবস্থা করে দিবে, বাট আপনার বাসাটা আপনাকে খুঁজে নিতে হবে। তো সেক্ষেত্রে বাসা কিভাবে আপনি খুঁজে পেতে পারেন, বাসার জন্য আপনার অনেক ঝামেলা হয় এখানে। বাসা খোঁজার জন্য প্রথমত আপনার নিকটস্থ এখানে যদি কোনো পরিচিত কেউ থাকে তার সাথে আলোচনা করতে পারেন, অথবা আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকম গ্রুপ থাকে, সেই গ্রুপগুলোতে অ্যাড হওয়ার চেষ্টা করবেন কমিউনিটির সাথে। সেক্ষেত্রে আপনি বাসা খোঁজার জন্য আপনার বেশি একটা কষ্ট করতে হবে না। বাট এখানে বাসা ভাড়াটা অনেক এক্সপেন্সিভ। Romania তে আপনার যারা মালয়েশিয়া থেকে আসবেন বা অন্যান্য দেশ থেকে আসবেন তাদের কাছে এখানে আসার পরে আসলে বাসা ভাড়াটা অনেক বেশি মনে হবে। কারণ এখানে যেমন মালয়েশিয়াতে আপনার বাসা ভাড়া সিঙ্গেল একটা বেড যদি আপনি নিয়ে একটা রুম নিয়ে যদি থাকতে চান সেক্ষেত্রে আপনার 500 থেকে 600 রিঙ্গিতে হয়ে যায়। কিন্তু এখানে আপনার একটা সিঙ্গেল রুমও যদি আপনি নিতে চান তারপরও আপনাকে মিনিমাম 200 ইউরো, তার মানে হচ্ছে হলো অলমোস্ট 1000 লেই আপনাকে গুনতে হবে। সো এই বাসাটা আপনি কোথা থেকে পাইতে পারেন? বাসাটা আপনি গ্রুপ থেকে বলছি, এছাড়া যদি আপনি সরাসরি নিজে কোনো এজেন্টের কাছ থেকে নিতে পারেন সেটাও ভালো। আর এজেন্টগুলো আপনারা কোথায় পাবেন সেটা হচ্ছিল প্রতিটা এলাকাতে দেখবেন যে আপনার একটা করে অফিস আছে এজেন্টদের, যারা হচ্ছিল প্রতিটা বিল্ডিংয়ের আপনার ওদের কাছে লিস্ট আছে এবং ওরা হচ্ছিল আপনার বাসা ভাড়া দিয়ে থাকে এবং তার পরিবর্তে ওরা একটা কমিশন নেয়। আমরা এই যে বাসাটা আমরা এখন আছি, বাসাটার ভাড়া হচ্ছে হলো, আমরা সেক্টর 6 আছি এবং বাসাটার ভাড়া হচ্ছে হলো আপনার 2000 লেইর মতো, মানে 400 ইউরো। দুইটা বেডরুম আর হচ্ছে হলো আপনার কিচেন এবং ওয়াশরুম। তো এখানে আমরা চারজন থাকি, চারজনে আমাদের 500 করে খরচ হয় এবং কারেন্ট বিল এবং গ্যাস বিল অন্যান্য কিছু মিলে আমাদের দেখা গেছে যে আরও 100 করে ইনক্লুড হবে। সো 600 টাকাতে থাকা যাচ্ছে যদি এইভাবে আমরা শেয়ার করে থাকি সেক্ষেত্রে। তো আমি কোনো এক সময় বা যদি আপনাদের রিকোয়েস্ট থাকে তাহলে আমি আমার বাসাটার ভিউ দেখাবো, কারণ আমি চাইতেছি না বাসা দেখানোর জন্য। যদি কেউ দেখতে চান যে কী ধরনের বাসা হয় তাহলে আমি দেখাতে পারি। এখানে আসলে মালয়েশিয়ার মতো বা সিঙ্গাপুর বা অন্যান্য দেশ যেগুলো আছে তাদের মতোই আপনার ঘরে ফার্নিচার করা থাকে। আপনি জাস্ট আপনার জিনিসপত্র নিয়ে উঠবেন, ব্যাস এনাফ। এই একটা বিষয় গেল বাসা ভাড়ার বিষয়গুলো নিয়ে। আরেকটা বিষয় হচ্ছে হলো যে এখানে ভাই কোনো কিছুই ফ্রি না। আপনি অনেকে আমাকে জিজ্ঞাসা করছে জবের বিষয়গুলো নিয়ে। আমাকে এক আপু নক করছিল তার হাজব্যান্ডের জন্য, তার হাজব্যান্ড এখানে আছে চাকরির জন্য। তো আমি বলবো যদি আপনারা ন্যূনতম একটু পড়ালেখা করা থাকেন বা যদি আপনারা ইন্টারনেট সম্পর্কে ভালো জানেন, সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে আপনারা ফেসবুকে বিভিন্ন ধরনের পেজ আছে, এগুলোতে আপনারা কানেক্ট হবেন। এগুলোতে আপনার জবের অনেক দেওয়া থাকে, বিজ্ঞাপনের মতো দেওয়া থাকে। তারা টাকা অফার করে যে আপনি আগে টাকা দিতে হবে তারপরে আপনাকে কাজ দিবে। আপনি 10 জায়গায় কথা বলবেন যেখানে আপনার মনে হবে যে আপনি কাজ করে দেন হচ্ছিল আপনি মানে কাজে ঢোকার পরে আপনি পেমেন্ট করতে পারবেন, সেখানে আপনি যাবেন। এবং কাজের জন্য অবশ্যই আপনাকে দুইটা জিনিস লাগবে, সেটা হচ্ছে হলো টিআরসি এবং এনওসি। আমি বারবার বলতেছি, এর আগের ভিডিওতে আমি বলছি জবের বিষয়গুলো নিয়ে যে ভিডিওটা আমি তৈরি করছি, তো সেই ভিডিওতে আমি বলছি যে টিআরসি যদি না থাকে কারো, যদি টিআরসি বৈধভাবে আপনি আসেন সেটা যদি আপনার না থাকে, প্রমাণ না থাকে এবং আপনার যদি কোম্পানির এনওসি না থাকে, সেক্ষেত্রে আপনার জব পাওয়াটা Romania তে ভেরি ভেরি টাফ। শুধুমাত্র Romania না, আমি মনে করি যে Europe এর যে কোনো দেশে আপনার জব পাওয়াটা খুব টাফ। জব যদিও পান সেক্ষেত্রে দেখা গেছে যে আপনাকে যে বেতন তার থেকে অনেক কম বেতনে কাজ করতে হবে, পরিশ্রমটা বেশি থাকবে কিন্তু বেতন কম থাকবে। সো বৈধ থাকার চেষ্টা করেন সবাই। আর Romania তে অলরেডি বাঙালিদের অবস্থা খুবই খারাপ, তারা অনেক পিছিয়ে আছে শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছিল বাঙালি আসে এখানে তারপরে চলে যায়। তো আমার এখন পর্যন্ত পরিস্থিতি, আমি 1.5 মাস আমার কাজকর্ম অনেক কিছু নিয়ে আমি ঝামেলা ছিলাম, কিন্তু তারপরে আমার মাথার মধ্যে একটা জিনিস ছিল যে আমি অবৈধ হব না, অন্য কোনো দেশে যাব না, কারণ অন্য দেশে যাওয়া মানে হচ্ছিল আমার অবৈধভাবেই থাকতে হবে, একটা লং টাইম প্রসেস। আমি ইন ফিউচারে এটা নিয়ে সাকসেস হইতেও পারি, আবার ইন ফিউচারে আমি সাকসেস নাও হইতে পারি। সো আমি রিস্ক কখনোই নিতে চাইনি এবং এখন পর্যন্ত আমি স্টিল Romania তে আছি। তো সবাইকে আমি রিকোয়েস্ট করবো, যদি কষ্ট করতে পারেন তাহলে Romania তেই থেকে যান, আপনি অন্য কোথাও যান না, ইলিগাল হওয়ার কোনো দরকার নেই। সো আপনার এনওসি যদি থাকে এবং আপনার যদি বৈধ টিআরসি থাকে, আপনি অবশ্যই চাকরি পাবেন। হয়তো বা আপনাকে কিছু টাকা দিতে হবে কাউকে, তারপরে আপনি চাকরি নিতে পারবেন। আমার এখানে অনেক পরিচিত আছে লোক আছে যারা হচ্ছে হলো টাকার বিনিময়ে জব দিয়ে থাকে। সো আপনি যদি বৈধ থাকেন জব নেওয়ার নিয়ে কোনো সমস্যা নাই, এটা নিয়ে টেনশনের কোনো কিছু নেই, বাট আপনাকে একটু পে করতে হবে, এটি হচ্ছে হলো সবথেকে বড় বিষয়। এখানে আমি এর আসার আগে পর্যন্ত আমি শুনছি পর্তুগালের বিষয় নিয়ে আমি অনেক আলোচনা করছি অনেকের সাথে, তখন তারা বলছে যে মানে দালাল, বাংলা কথা বললে দালালে ভরা, মানে টাকা ছাড়া কোনো কথা নাই। সো এখানে আমি ভাবছি যে হয়তো বা এখানে এরকম নাও হইতে পারে, বাট এখানেও সেম ভাই, আপনি এখানে আসলে আপনাকে পে করেই আপনার জব নিতে হবে, যে কোনো জায়গায় বাসা নেবেন পে করে বাসা নিতে হবে, যে কোনো ইনফরমেশন চাইতে গেলেও বাঙালিরা টাকা দিয়ে তারপরে ইনফরমেশন নিতে হয়। সো ভাই, আমরা যারা গুটি কয়েক লোক আছি যারা হচ্ছিল এগুলো নিয়ে ভিডিও করি, সো আমরা আসলে যে ভিডিওগুলো তৈরি করি এই ভিডিওগুলো কিন্তু আপনাদের জন্য সচেতনমূলকও এবং হচ্ছিল আপনাদের ইনফরমেশনও দিয়ে থাকি। সো যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই চেষ্টা করবেন ভাই সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক করার জন্য, শেয়ার করার জন্য বা কমেন্ট করার জন্য। যদি কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনেও কমেন্ট করার জন্য। আমি কোনো কমেন্টের আমি করি না, রিপ্লাই অবশ্যই দিই, যেটা আমার যে এক্সপিরিয়েন্স সেই এক্সপিরিয়েন্স থেকে আমি রিপ্লাইগুলো দিই, যতটুকু আমি জানি তার উপরে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সো আজকের ভিডিওটা আসলে কোনো বিষয় নিয়ে না, আজকের ভিডিওটা ওভারঅল অনেকগুলো বিষয়গুলো নিয়ে আমি ভিডিওটা তৈরি করার চিন্তা করছি। আর একটা বিষয় হচ্ছিল যারা Romania তে আসছেন এখন পর্যন্ত টিআরসি অ্যাপ্লাই করেন নাই, টিআরসি অ্যাপ্লাই করেন নাই, বাট আপনারা চাইতেছেন যে আপনি টিআরসি অ্যাপ্লাই করার আগে যে সময়টা থাকে এই সময়ের মধ্যে অন্য কোনো দেশ ঘুরে আসবেন, সেটা পারবেন কিনা। সো এটা নিয়ে আমার কথা হচ্ছে, আমি প্রিভিয়াস ভিডিওতে আমি বলছি যে আমি অস্ট্রিয়াতে যাব ঘুরতে, সেখানে আমি অস্ট্রিয়াতে 3 দিন গিয়ে আসছি, এরপরে আমি হাঙ্গেরিতে গেছি, এরপরে আমি স্লোভাকিয়াতেও একদিন ছিলাম। তো আমি এই স্লোভাকিয়া বা অস্ট্রিয়ার বিষয়গুলো নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, অস্ট্রিয়াতে কি কি আমি দেখলাম বা অস্ট্রিয়াতে কিভাবে গেছি আসছি, বর্ডার কিভাবে ক্রস করছি, বর্ডারে কি সমস্যা হয়েছে না হয়েছে এগুলো নিয়ে। বাট এতটুকু এখন আপাতত বলতে পারি যে আপনি চাইলেই যাইতে পারবেন।
কোনো সমস্যা নাই। আপনার যদি visa স্টিল থাকে আপনি তাহলে যাইতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর যদি টিআরসি আপনি করেই ফেলেন সেক্ষেত্রে তো কোনো প্রবলেমই নেই, আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন বাই ইয়ারে। বাট আমার যখন টিআরসি ছিল না, আমি টিআরসি অ্যাপ্লাই হয়েছে আমার তখন টিআরসি ছিল না। আমি যখন অস্ট্রিয়াতে গেছি বা স্লোভাকিয়াতে গেছি তখন আমার শুধুমাত্র visa ই ছিল। তো ওই visa দিয়ে আমি ঘুরে আসছি বর্ডারে, আলহামদুলিল্লাহ কোনো ধরনের সমস্যা হয়নি, আমি বাসে গেছি। তো এটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ, সবাই আমার চ্যানেলের সাথে থাকেন। আপনারা যদি দেখতে চান অবশ্যই আমি সেই ভিডিওগুলো তৈরি করব, অথবা আপনারা কোন বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করার কথা বলবেন সেটা নিয়ে আমি ভিডিও তৈরি করব। এবং আমার নেক্সট একটা ভিডিও থাকবে, আমাকে এক ভাই আমার রিকোয়েস্ট করছে যে হচ্ছিল বাংলাদেশ ইস্যুগুলো নিয়ে, বাংলাদেশের থেকে Romania র ভিসার অনেকে ওয়ার্ক পারমিট পাইতেছে, অনেকে অ্যাপ্লাই করতেছে, অনেকে নাকি ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিছে। আসলে এটা কতটুকু সত্য সেই বিষয়গুলো নিয়ে, কারণ এখানে ভাই আপনার অনেকে আপনাকে ঠকায় তার পকেট ভারী করার জন্য চেষ্টা করতেছে। সো এই বিষয়গুলো নিয়ে আমি একটা নেক্সট ভিডিও তৈরি করব। সো আপাতত এই দুইটা ভিডিও নিয়ে আমি কাজ করব। সামনে আমার যে ভিডিও আসবে সেগুলো এই দুইটা বিষয় নিয়ে থাকবে। এই দুইটা বিষয় যদি জানার থাকে আপনাদের, আপনারা অবশ্যই আমার চ্যানেলে ই করবেন। এছাড়া আপনাদের যদি জব কীভাবে খুঁজে পাবেন, জবের প্রোফাইল কীভাবে তৈরি করবেন এবং কোন ওয়েবসাইটগুলোতে আপনি জব খুঁজে পাইতে পারেন, যেগুলো আমি আসার পরে প্রবলেম ফেস করছিলাম, সেটা যদি বলেন আমি ওয়েবসাইট সহ আমি আপনাদের ভিডিও তৈরি করে দেখাবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।